ব্ল্যাক রেসার, দুই দুইটা বাচ্চা সহ, হোয়াইট আর আফসান।
হুম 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 বাচ্চা বাচ্চা
এটা হচ্ছে আফসান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
হুম হ্যাঁ, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। হুম হুম
কিছু বলার নাই দর্শক, যাদের কাছে ক্যাশ আছে তারা নিয়ে নিতে পারেন। কবুতরগুলো খুবই ইউনিক একটা কবুতর দর্শক, আফসান গ্রিজেল বিউটি এরকম কোয়ালিটি দর্শক। ডিম বাচ্চা কতদিনে করবে ভাই?
ভাই ডিম দশ পনেরো দিন লাগতে পারে ইনশাল্লাহ। ভাই স্প্যানিশ পাউডার ইম্পোর্টের পেয়ার ভাই,
ব্ল্যাক এক্সিবিশন দর্শক, মাত্র এক হাজার টাকা।
ড্যানিশ অরিজিনাল পাকিস্তানি, মাত্র দুই হাজার টাকা ভাই।
এটা কি অরিজিনালি পাকিস্তানি ব্রিডের বাচ্চা সহ আফসান Grizzle racer. আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে ভাই।
আজকে কি দিবেন বলেন?
আজকে অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, অনেক ইউনিক কালেকশন আছে, অনেক ইম্পোর্টার কবুতর আছে, ভালো ভালো কালেকশন আছে। যারা স্প্যানিশ পোটার নিয়ে কাজ করেন, আজকে আমার কাছে ইউজ পরিমাণ স্প্যানিশ পোটার আছে। আর আমার ঠিক
সব বাদ দর্শক, যারা খামার করতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য, because আজকে ফিরোজ ভাই এমন কিছু কম দামে কবুতর দিছে মাথা নষ্ট হয়ে যাবে। কার কোনটা লাগবে খালি ধুমায় খালি ফিরোজ ভাই থেকে কালেকশন করে নেবেন। খালি ডিম বাচ্চা গ্যারান্টি দিবে কিনা ফিরোজ ভাইকে জিজ্ঞেস করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ডিম বাচ্চা ভাই অবশ্যই গ্যারান্টি, প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা করবো না অবশ্যই ভুল বুঝবেন না ভাই, হইতেই পারে, ঠিক আছে?
হুম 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 হুম
কারণ আমাদের খামারিরা বইলা দেয় ডিম বাচ্চা গ্যারান্টি, আপনাদেরকে আমরা ডিম বাচ্চা গ্যারান্টি দিই।
সঠিক,
ইন কেস কোনো প্রবলেম হইলে আমারা বলবেন, আমি চেঞ্জ করে দিব। কিন্তু মন খারাপ করবেন যে ভাই আমার এটা দিছে ওইটা দিছে, অবশ্যই না। আমার সাথে শেয়ার করবেন, আমি যদি না দেই তখন আমারা বলতে পারবেন যে ভাই আমার সাথে খারাপ একটা কাজ করছে, ঠিক আছে?
তখন বলবেন সঠিক, এটাই হচ্ছে কথা, কিন্তু মনে কষ্ট নিবেন না,
হ্যাঁ, মনে কষ্ট নেবেন না, কারণ ভাই এক জায়গা থেকে আমার এখানে আসে আসছে, এটা আপনার এখানে যায় না দিতে নাও দিতে পারে। যদি না দেয় তো অবশ্যই সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
বুঝতে পারছেন দর্শক আশা করি। ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
ঠিকানা ভাই বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, বাসায় এসে কবুতর নেওয়া যাবে?
অবশ্যই ইনশাল্লাহ। অবশ্যই ভাই, বাসায় এসে নিলে ভাই যে একটা প্যারা মুক্ত হয় ভাই, ডেলিভারি করাটা যে একটা প্যারা, বাসায় এসে নিলে ভাই প্রত্যেকটা কবুতরে দুইশো টাকা করে ডিসকাউন্ট।
ও দর্শক খেলা কিন্তু আজকে জমে যাবে ইনশাল্লাহ। চলেন
যান যদি যাই ভাই বাসায় এসে নিব তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট, গাড়ি ভাড়াটা ডিসকাউন্ট ভাই। যান হ্যাঁ ভাই চলেন কবুতরগুলো দেখে
চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ দিয়ে আজকের ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ। ফিরোজ ভাই কি কবুতর এগুলা?
ভাই। ভাই ব্ল্যাক রেসার ভাই।
ব্ল্যাক রেসার, দুই দুইটা বাচ্চা সহ।
হুম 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 বাচ্চা বাচ্চা দুইটা অনেক সুন্দর, এই যে দেখেন বিগ সাইজ হয়ে গেছে ভাই বাচ্চা, দেখছেন কোয়ালিটি দেখ।
দর্শক বাচ্চাগুলো কত সুন্দর এবং কত রুষ্টপুষ্ট দেখেন, আহ কি সুন্দর, পুরো খাওয়ার উপযোগী বাচ্চা মাশাআল্লাহ।
হুম হুম হুম
Black racer, এই বাচ্চাগুলোতে রেস করা যাবে দর্শক?
black racer, yes. হুম সম্ভব
একদম কুচকুচে কালো দেখেন, এটা কিন্তু বাবাটা, বাবাটাও একদম কুচকুচে কালো, মাটাও একেবারে কুচকুচে কালো। বড় ভাই ফুল ফ্যামিলি প্যাকেজ
ভাই। ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
কি করলেন এটা?
ভাই একদম রিজনেবল ভাই,
একদম রিজনেবল প্রাইসে মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক রেসার, তাও দুই দুইটা বাচ্চা সহ।
মাত্র পনেরোশো টাকা ভাই, রাইট, বাচ্চা সহ।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এটা?
ভাই। ভাই এটা হচ্ছে আপনার পাল্লা করার লেগে গিরিবাজ ভাই।
পাল্লা করা লাইনে গিরিবাজ, খালি পাল্লাই কর
হুম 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 আজকে আজকে একটা ডিম দিব, আবার আগামীকালকে একটা, আগামী পরশু দিনকে একটা ডিম দিব ভাই। ডিম বাচ্চা করা কবুতর ভাই।
দর্শক, ডিম বাচ্চা করা কবুতর। আর আজকে যারা ভিডিওটা দেখতেছেন আজকে এই কবুতরটা ডিম দিবে, যতক্ষণে ভিডিওটা দেখতেছেন ততক্ষণে অলরেডি কবুতর ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। পাল্লা করা লাইনে না, চোখটা একটু দেখাই দিলাম দর্শক, দেখেন কবুতরগুলোর চোখ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাল্লা করা লাগে
কত চান ভাই পাল্লা করা লাইনে গিরিবাজ জোড়াটা?
ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই মাত্র এক হাজার টাকা
দর্শক মাত্র এক হাজার টাকায় পাল্লা করা লাইনে গিরিবাজ। আজকে এই ডিম দিবে, আবারও বলতেছি আজকে একটা ডিম দিবে, আরেকটা ডিম একদিন পরেই দিবে। তার মানে আপনি নিলেই কবুতরগুলো ডিমে বসাইতে পারবেন, আর এদের বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসে রেজাল্ট করতে পারবেন মাত্র এক হাজার টাকায়। বড় ভাই
ভাই। পাঁচ ছয় ঘন্টা ফ্লাইং করে যাদের দরকার তাদের জন্য, দেখছেন বুদাপেস্ট ভাই।
হুম বুদাপেস্ট হোয়াইট কালারের, হোয়াইট কালার, হোয়াইট আর আফসান, এটা হচ্ছে আফসান হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, হোয়াইট আর আফসান। হুম হ্যাঁ হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
এটা খাঁচার ভিতরেই তো উড়ে এটা।
হুম হুম ফ্লাইং এর জন্য ওই যে মানে এরা ফ্লাইং এর জন্য এগুলা এই যে ছটফট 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 ফ্লাইং এর জন্য, ঠিক আছে?
দেখেন অবস্থাটা দেখছেন মাশাআল্লাহ। রানিং পেয়ার, আগেবার ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা কবুতর দর্শক।
রানিং পেয়ার ভাই। ভাই ডিম বাচ্চা করা কবুতর।
হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা হচ্ছে আফসান বুদাপেস্ট, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটটা হচ্ছে মাদি।
আর এটা হচ্ছে হোয়াইট বুদাপেস্ট রাইট মাদি। হ্যাঁ
ওই যে দেখেন দর্শক, কত চান জোড়াটা ভাই?
ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা কি করলেন?
ভাই আজকে সব কম দামে দেবো ভাই,
হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাত্র কোন, দেখেন দর্শক খালি হাত দিলেই হইছে।
মাত্র পনেরোশো টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা দর্শক।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
নিবেন আর খালি উড়াবেন এদের বাচ্চা কাচ্চা। বড় ভাই এবার
ভাই এবার হচ্ছে আবার কালদম, নাজরা কালদম ভাই।
নাজরা কালদম, এগুলাও তো উড়ে বেশি মনে হয় দর্শক।
হ্যাঁ নাজরা কালদম। হ্যাঁ ভাই এগুলো উড়ে বেশি ভাই
নাজরা কালদম চোখগুলো দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর না এগুলা
ফ্লাইং এর জন্য। এই যে আমি একটু দেখাই দিই, দেখছেন
দর্শক, আমরা দেখা দিব ইনশাল্লাহ। দেখেন একদম কুচকুচে কালো, দেখেন
কুচি কুচি কালো, ঠিক আছে? ডিম বাচ্চা করা কবুতর।
ডিম বাচ্চা করা কবুতর। এটা নটটাই দেখাইছেন না, এটা মাদিটা।
এটা নটটা, হ্যাঁ এটা মাদিটা, হ্যাঁ রাইট ভাই।
কতদিনে ডিম দিবে ভাই?
সর্বোচ্চ এক সপ্তাহ বা দশ দিন,
সর্বোচ্চ এক সপ্তাহ বা দশ দিনের ভিতরে দর্শক ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে।
দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভাই।
কত চান জোড়াটা আজকে?
মাত্র বারোশো টাকা যান
আজকে কি শুরু করছেন ফিরোজ ভাই?
ভাই আজকে সব কম দামে ভাই, অফারে ভাই, অফারে,
নাজরা কালদম যারা উড়াবেন দর্শক, যারা ডিম বাচ্চা করেন পানির দামে শরবত দর্শক আজকে মাত্র বারোশো টাকায় নাজরা কালদম, তাও সাত থেকে দশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
পানির দামে শরবত ভাই, মাত্র বারোশো টাকা
ফিরোজ ভাই
ভাই। গোল্ডেন নেক যেটারে বলা হয়, অরিজিনাল গোল্ডেন নেক, ঠিক আছে?
অরিজিনাল গোল্ডেন নেক
হ্যাঁ হ্যাঁ সুইট কবুতর।
সুইট কবুতর, এটা হচ্ছে ইগুপিয়ান সুইফট কবুতর দর্শক দেখেন অরিজিনাল গোল্ডেন নেক।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা যারা বুঝবেন না তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, গোল্ডেন নেক বলতে শুধু গলার এই জায়গাটুকু শুধু গোল্ড হবে, বাকিগুলো সব ব্ল্যাক হবে। এটা হচ্ছে গোল্ডেন নেক সুইফট, তাও ইগুপিয়ানটা। মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা কবুতর ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হুম শতভাগ গ্যারান্টি ইনশাআল্লাহ ডিম বাচ্চা ভাই।
নরমাদি কোনটা ভাই?
এই যে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
দর্শক এইটা কিন্তু মাদিটা দর্শক দেখেন, আর এটা হচ্ছে আপনার নটটা, কি সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ নর কবুতর। হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা আজকে?
দর্শক আজকে কিন্তু পানির দামে শরবত চলতেছে, কিচ্ছু বলার নাই দর্শক, যাদের কাছে ক্যাশ আছে তারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা ভাই,
কবুতরগুলো খুবই ইউনিক একটা কবুতর, গোল্ডেন নেক ইউরোপিয়ান সুইফট, তাও মাশাআল্লাহ রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন কিন্তু শিওর, না দিলে কিন্তু এক্সচেঞ্জ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ভাইয়া, শিওর। হ্যাঁ এক্সচেঞ্জ, অবশ্যই এক্সচেঞ্জ ভাই, সাথে সাথে এক্সচেঞ্জ অবশ্যই।
দর্শক আমি এই ভিডিও প্রমাণ দর্শক, যদি তিরিশ দিনের ভিতরে ডিম না পারে অবশ্যই আপনারা চেঞ্জ করে নিয়ে যাবেন। তবে ফিরোজ ভাইয়ের ভিতরে এরকম কোনো
বিশ দিন, বিশ দিন ভাই, তিরিশ দিন না, বিশ দিনের মধ্যে না ডিম বাচ্চা করলে আমার একটা ফেরত নিয়ে নিবো, সমস্যা নেই।
দর্শক আমি একটু নটটার চোখটা দেখাইতে চাই। কবুতর তো দেখবেন ইউরোপিয়ান সুইফট, দেখেন নরের চোখটা দেখেন, এই হচ্ছে ইউরোপিয়ান সুইফটের চোখ কেমন দেখছেন, একদম পুরো গোল্ড কালার, চোখও যেমন গোল্ড এর গলাটাও গোল্ড।
চমৎকার ভাই। হুম,
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দর্শক পুরো আগুনের একটা গোলা দেখাবো দর্শক, মনে হলো ফিরোজ ভাই আগুনের গোলাটা ছুঁড়ে মারলো আপনাদের গায়ে, যে নিবেন তার গায়ে পড়বে, আর যে নিবেন না তার গায়ে কিন্তু পড়বে না।
হ্যাঁ, ইম্পোর্টেড পেয়ার,
দেখেন একদম তোতা শেপ, একদম জিরাফ গলা, নর্মাদি দুইটাই একেবারে হুবহু কার্বন কপি।
চমৎকার কোয়ালিটি,
দর্শক দেখেন, এখন শুধু আমরা জানবো এগুলা নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা।
নিজে ডিম বাচ্চা নিজে করে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই ভাই।
করবে? যদি নিজের ডিম বাচ্চা নিজে না করে এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ ভাই,
দর্শক ডিম বাচ্চা না করলেও এক্সচেঞ্জ, নিজের ডিম বাচ্চা নিজে না করলেও এক্সচেঞ্জ। দর্শক তার মানে এই সিকিউরিটিটা কিন্তু খুব কম মানুষই দেয়, সেক্ষেত্রে ফিরোজ ভাই কিন্তু আগে থাকবে।
এক্সচেঞ্জ অবশ্যই
শেপটা দেখেন পুরাই তোতা শেপ,
ভাই। দুইটাই ইম্পোর্টের, ঠিক আছে, কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির।
অনেক সুন্দর, পুরাই ফুল আফসান, ফুল আফসান।
হ্যাঁ ভাই, ফুল আফসান আট হাজার পাঁচশো টাকা মাত্র
কত চান ভাই জোড়াটা? আট হাজার পাঁচশো টাকা দর্শক, আফসান গ্রিজেল বিউটি এরকম কোয়ালিটি দর্শক, পুরো আনবিলিভেবল দর্শক দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা কতদিনে করবে ভাই?
ভাই। ডিম বাচ্চা হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে দশ পনেরো দিন লাগতে পারে ইনশাল্লাহ, দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
দশ পনেরো দশ পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে দিবে দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ
বড় ভাই ব্ল্যাক মুন্ডিয়ান,
ভাই, হ্যাঁ ব্ল্যাক মুন্ডিয়ান new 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 new, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি, ঠিক আছে।
মানে নিউ বলতে দর্শক একেবারে নিউ অ্যাডাল্ট,
হুম হুম, ছয় পরে আছে, পাঁচ ছয় পরে আছে ভাই মাত্র।
পাঁচ ছয় পরে আছে, যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে।
হুম হুম,
আর এইসব কবুতর রানিং হয়ে গেলে দর্শক ডিম বাচ্চার ভয় নাই, এগুলা ডিম বাচ্চা করবে।
ভয় নাই, রাইট।
বড় কবুতর অনেকে মনে করেন রিজেক্ট হবে কিনা এরকম টেনশনে কবুতর নেন না, তারা এই কবুতরটা নিতে পারে। নর্মাদি কি ঠিকঠাক আছে?
হ্যাঁ বিগ সাইজের অবশ্যই ভাই। এই যে এটা, এটা হচ্ছে, এই যে দেন না মুস্তি করতেছে, এই যে এটা নর, ওই যে ওই যে ওই যে মাদি মুস্তি করে।
ওই যে দেখেন দর্শক, ওই যে মাদিটা মুস্তির জন্য রেডি।
হ্যাঁ হ্যাঁ রেডি, হ্যাঁ ঠিক আছে, পুরা রেডি।
এই যে দর্শক দেখেন মাদিটা মুস্তির জন্য রেডি। কত চান ব্ল্যাক মুন্ডিয়ান?
ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
টপ কোয়ালিটির ব্ল্যাক মুন্ডিয়ান মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই,
মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো, আর মল্টিং এর পরে আরো সুন্দর হবে কবুতরগুলা।
একদম কুচি কুচি গেল, আরো সুন্দর হবে। মাত্র গেলাম পাঁচ পরে আছে ভাই, এইতে এই কোয়ালিটি ভাই,
মাত্র পাঁচ পরে দেখছেন কবুতরগুলা মাশাআল্লাহ, সাইজ কিন্তু হিউজ সাইজ দর্শক, হিউজ হিউজ সাইজ মাশাআল্লাহ।
হিউজ সাইজ,
মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
ভাই স্প্যানিশ পাউডার ইম্পোর্টের পেয়ার ভাইয়া,
In Spanish Potter imported pair দর্শক,
হ্যাঁ গ্যানাডিনো লাল গিয়ারের ভাই,
একদম টকটকা লাল গিয়ারের। আর ঝোল দেখেন না, পুরা পুরা ঘুষখোরের মতো ঝুলে আছে বুড়িটা দেখেন মাশাআল্লাহ।
টপ কোয়ালিটির ভাই, টপ কোয়ালিটির। হুম
দেখেন মাদিটার মাদিটার ঝোলটাই পুরো ফ্লোর টাচ। আর নটটা দেখেন, নটটার ফেসটা দেখেন, মাদিটাও লাল জ্ঞান।
হুম হুম মাদিটাও লাল গিয়ারের, নটটাও লাল গিয়ারের ভাই, বেবি একদম টপ কোয়ালিটির আসে
মাশাআল্লাহ মাশ। কতদিনে ডিম বাচ্চা করবে ভাই?
ভাই। এই যেগুলা ভাই কিছুদিন পর পর ডিম বাচ্চা করে, সর্বোচ্চ হয়তো পনেরো দিন লাগবো।
সর্বোচ্চ পনেরো দিন লাগবো। এগুলা কি নিজের বাচ্চা নিজে করবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ নিজের বাচ্চা নিজেরা করে।
যেহেতু ইম্পোর্টেড কবুতর, কারণ ইম্পোর্টেড।
হুম হুম নিজের বাচ্চা নিজেরা করে, কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
দর্শক নি অনেক সুন্দর। কত চান পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেই আজকের জন্য মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা দর্শক।
হ্যাঁ ভাই মাত্র বারো হাজার টাকা। খামার থেকে আনতে গেলে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার করে লাগে ভাই।
দেখেন দর্শক, আচ্ছা দর্শক দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, মাত্র বারো হাজার টাকা হইলে স্প্যানিশ পটার।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবো ভাই।
ঠিক আছে বড় ভাই, পাও কই ভাই?
ভাই পাও নাই ভাই, পাও নাই ভাই।
অবস্থাটা দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন,
হ্যাঁ ভাই অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান ভাই।
অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান দর্শক, নর না মাদি?
হ্যাঁ ভাই মাদি কবুতর
কত বড় সাইজ দর্শক, এবং পায়ের দেখেন পাটা পুরো ঢেকে গেছে মাশাআল্লাহ।
একলা একলাই মুস্তি নিতেছে, ওদিক দিয়ে নর ডাকতেছে, এদিকে একলা একলাই মুস্তি নিতেছে।
যে জোড়া নিতে চাই আমি দর্শক, কারো কাছে সুদর্শন পাত্র থাকলে এই পাত্রীটা নেন, কাজে দিবে।
হ্যাঁ হ্যাঁ জোড়া নিতে চাই দেন না। এই যে এই দেখেন ভাই, এখন দেখেন কোয়ালিটি ভাই, এই যে দেখছেন কোয়ালিটি ভাই একদম জেড ব্ল্যাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা জেড ব্ল্যাক না? কত কত চান মাদিটা?
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এই কোয়ালিটির কবুতর।
হ ভাই এই কোয়ালিটির কবুতর আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
দর্শক পা কিন্তু খেয়াল করবেন, একদম ফুল জেড ব্ল্যাক, মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে হবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
জোড়া দিলে ডিম দিবে?
অবশ্যই ভাই ডিম বাচ্চা করবো ভাই, টপ কোয়ালিটি ভাই।
ঠিক আছে, একদম মাশাআল্লাহ। বড় ভাই কাউয়া, কাউয়া মাদি এক্সিবিশন কোয়ালিটি দেখেন দর্শক, ব্ল্যাক এক্সিবিশন সিঙ্গেল মাদি, পায়ে একটা ট্যাগ লাগানো দেখতেছি ভাই, এটা কি খামারির ট্যাগ?
ভাই কাউয়া মাদি, হ্যাঁ এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন ভাই, সিঙ্গেল মাদি। হ্যাঁ ভাই আমারই দেখবে মাদিটা মাত্র এক হাজার টাকা ভাই।
কত চান মাদিটা? তাই মিয়া
হ্যাঁ ভাই আজকে কইলাম না একদম সব কম দামে দেবো ভাই।
অধৈর্য হয়ে গেলে কেমন নেবো ভাই?
না ভাই অর্ধ না ভাই, ভাই বেড়াদার নিয়ে পালক
ব্ল্যাক এক্সিবিশন দর্শক মাত্র এক হাজার টাকা, রানিং মাদি।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই রানিং মাদি।
ঠিক আছে দর্শক, আমি বলি না সব সময় যে কবুতর কিনবেন টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন।
এই যে ভাই ইম্পোর্টেড পেয়ার, এই যে ডিম পারছে।
আবার ডিমও পেরা দিছে দর্শক, black black beauty imported pair দেখেন, ইম্পোর্টেড কবুতর কেমন হয়, নাকটা দেখেন, এই যে মাদিটা, মাদিটার নাক দেখছেন, একদম ফুললি জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
হুম হুম একটা ডিম পারছে।
একটা ডিম পারছে, আরেকটা পারবে, একদম জিরাফ গলা তোতা শেপ দর্শক, ভিতরেরটা নর সামনেরটাই মাদি, কিন্তু ধরতেই পারবেন না যে নর মাদি কোনটা।
হ্যাঁ একটা ডিম পারছে। হুম হুম জিরাফ গোলার কবুতর। হুম সামনেরটা মাদি, রাইট, নর মাদি কোনটা, রাইট।
এই ডিমটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ডিমটা দিয়ে দেবো, আরেকটা ডিম পারবো ভাই।
আর একটা ডিম পারবে দর্শক।
হ্যাঁ পেয়ারটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, সদাই বিদায় ভাই,
কত চান এই পেয়ারটা? একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার পাঁচশো টাকা এই কোয়ালিটির কবুতর, তাও ইম্পোর্টেড কবুতর মাশাআল্লাহ।
পাঁচশো টাকা ইম্পোর্টেড পেয়ার ভাই, রাইট।
ঠিক আছে বড় ভাই, ড্যানিশ, এটা কি অরিজিনালি পাকিস্তানি ব্রিডের?
ভাই ড্যানিশ অরিজিনাল পাকিস্তানি ব্রিডের ভাই,
দর্শক অরিজিনালি পাকিস্তানি ব্রিডের ড্যানিশের কোয়ালিটি থাকবে এরকম, চোখ থাকবে এরকম ক্রিম চোখের, ঠোঁটের নিচেও কোনো কালো টালো থাকবে না, একদম এর এক সেম একদম ফ্রেশ হবে।
কালো টালো থাকবে না, রাইট, একদম ফ্রেশ।
দেখেন দর্শক, কবুতর কিনবেন টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। দেখছেন একদম স্বচ্ছ কাচের মতো চোখটা দেখেন। নট একটু ছাড়বেন ভাই কবুতরগুলা।
এই যে ভাই ছাড়তেছি ভাই, ছাড়ার জন্য ছটফট করতেছে ভাই।
রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে,
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা কবুতর ভাই, ডিম বাচ্চা করবো না, সাথে সাথে চেঞ্জ ভাই।
একদম জিরাফ গলা দর্শক দেখেন দর্শক, একেবারে জিরাফ গলা, কি সুন্দর কবুতরগুলো।
জিরাফ গলার। হ্যাঁ
কত চান ভাই আজকে?
ভাই আজকে মাত্র তিন হাজার টাকা ভাই জোড়াটা, মাত্র হোয়াইট ডেনিশ।
মাত্র তিন হাজার টাকা হোয়াইট ড্যানিশ, এই কোয়ালিটির কবুতর, এই কোয়ালিটির কবুতর মাত্র তিন হাজার টাকা দর্শক, হোয়াইট ড্যানিশ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দেখেন কত দিনে ডিম দিবে ভাই?
ভাই যারা অনেকেই আছে ডেনিশ ডেনিশ নিয়ে কাজ করতে চায়, এই যে এই যে দেখেন আরো দুইটা কবুতর ডেনিশ আমার কাছে আছে, এই যে দেখেন, দেখছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, এরে ভাই দর্শক এই যে আরো একটা পেয়ার,
হ্যাঁ দেখেন,
কি জিনিস দর্শক দেখেন, গিয়ার দেখেন, ঠোঁট দেখেন, সব দেখাই দিব আপনাদের, চোখ দেখেন, গিয়ার দেখেন, ঠোঁট দেখেন,
যারা লাল গিয়ার খোঁজে আর কি, অরিজিনাল ডেনিশ খোঁজে তাদের জন্য ভাই।
তাদের জন্য দর্শক দুই পেয়ার।
পট্টাটা ঠিক করে দিই। হ্যাঁ দুই পেয়ার।
এটার পায়ে ট্যাগ লাগানো আছে দেখেন,
হ্যাঁ এটা পায়ে ট্যাগ লাগানো আছে, ওটার পায়ে ট্যাগ নাই, ঠিক আছে,
এটার পায়ে দুইটার পায়ে আছে, কিন্তু একটা এক জোড়ার পায়ে ট্যাগ আছে, এক জোড়ার পায়ে ট্যাগ নাই দর্শক।
ট্যাগ নাই। হ্যাঁ
দুই পেয়ার, দোনো পেয়ার তো রানিং।
হ্যাঁ রানিং পেয়ার।
কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কিভাবে কি?
হুম ভাই দুই পেয়ার একসাথে নিলে অফার আজকে পাঁচ হাজার টাকা মাত্র, একদম পাইকারি রেটে ভাই।
এক জোড়া নিলে তিন হাজার।
এক জোড়া নিলে তিন হাজার টাকা পেয়ার, যেটাই নেন আপনি,
দর্শক মাথা নষ্ট অফার দর্শক, এক জোড়া তিন হাজার, দুই জোড়া মাত্র পাঁচ হাজার, একদম টপ ক্লাস, একদম টপ কোয়ালিটি, টপ ক্লাস একটা কবুতর দর্শক, পুরো এ ক্লাস মাশাআল্লাহ।
মাত্র পাঁচ হাজার টাকা। টপ কোয়ালিটির, সোজা হিসাব টপ কোয়ালিটির।
ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই, ডিম বাচ্চা প্রতিটা গ্যারান্টি আছে দর্শক, দোনো জোড়া।
হ্যাঁ ডিম বাচ্চা প্রত্যেকটা গ্যারান্টি ভাই। এই সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে এগুলা দোনো জোড়া।
ঠিক আছে দর্শক, মাত্র সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, দুই জোড়া মাত্র পাঁচ হাজার টাকা। ফিরোজ ভাই কি দিলেন এটা?
ভাই ভাই এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার স্প্যানিশ প্রোডাক্ট জেএনএসটা।
ব্ল্যাক ব্ল্যাক চেকার Spanish pouter G N S.
হুম হ্যাঁ হ্যাঁ জেএনএস, ইয়েস।
দর্শক একটা জিনিস দেখেন, কবুতরটা কিন্তু এখনো ডাকে না, মানে ডাকবে ইনশাল্লাহ ডাকবে, কিন্তু তারপরও দেখেন আমি বুঝাইতে যাচ্ছি ঝোলটা দেখেন কিভাবে ঝুলে আছে, আর ও ডাকলে ওর ঝোলটার অবস্থাটা কি হবে, স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন, দেখেন কোয়ালিটি কাকে বলে দর্শক দেখেন।
আমি দাগ দেখাচ্ছি, আমরা দাগ দেখাচ্ছি
বয়স কেমন এগুলার ভাই?
ভাই, মাত্র ছয় সাত পরে আছে।
দর্শক মাত্র ছয় সাত পরে এই ঝোল, ও যখন রানিং হবে ওর ঝোল কি হবে।
হ্যাঁ মাত্র ছয় সাত পরে ভাই।
কত চান ভাই ব্ল্যাক চেকার জোড়াটা?
ভাই ব্ল্যাক চেকার জোড়াটা ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবো ভাই,
দেখেন দর্শক এক।
আমরা দেখাই দিতেছি ও নিজস্ব ইয়ার মধ্যে, খাঁচার মধ্যে আমরা দেখাই দিতেছি দাগটা।
আচ্ছা দর্শক আমরা নিজস্ব খাঁচা দেখাই ইনশাল্লাহ। দর্শক এই হচ্ছে ওর ডাকটা দেখেন, ওর নিজস্ব খাঁচায় চলে আসছে দেখেন।
জেএনএস এটার হাই কোয়ালিটি দেন, চমৎকার কোয়ালিটি ভাই, খুব কম খুব কম, অনেক দিন পরে পাইছি ভাই, অনেক দিন পর।
অনেক দিন পরে দর্শক দেখেন মাত্র পাঁচ ছয় পরে আছে না, কত বড় সাইজ কবুতর গুলা।
হ্যাঁ মাত্র পাঁচ ছয় পরে আছে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে না দর্শক, যাদের পছন্দ হয় অবশ্যই এই কোয়ালিটিটা যোগাযোগ করবেন এই ফিরোজ ভাইয়ের সাথে।
হ্যাঁ ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবো
বড় ভাই ফুটবল, পুরাই ফুটবল দর্শক দেখেন, একদম গোলগাল, কিন্তু পা তো নাই ভাই,
ভাই। ফুটবল ভাই, পুরাই ফুটবল ভাই, পার ভাই করতে না ভাই, এটা অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান ভাই। যে দেখেন,
অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান। একটু লাড়াচাড়া দেই ভাই, দেখেন খালি পুরাই ফুটবল।
এই যে দেন ভাই, দেন লাড়াচাড়া দেন ভাই, এটা কোয়ালিটি দেন ভাই।
দেখেন পুরা গোলগাল একটা কবুতর দেখেন,
হুম, অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসছে ব্ল্যাক চেকার ভাইয়া।
অ্যান্ডোলিজেনের ঘর থেকে আসছে ব্ল্যাক চেকার।
হুম, হ্যাঁ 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 ভাই, আসার সম্ভাবনা আছে, শিওর না, বাট কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই অ্যান্ডোলিজেন আসতে পারে ইনশাল্লাহ।
বাচ্চা কি অ্যান্ডোলিজেন আসবে? মাশাআল্লাহ। দর্শক আপনার নটটা যদি ভালো থাকে অবশ্যই অ্যান্ডোলিজেন বাচ্চা আসবে। কত চান এই মাদিটা?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই মাদিরা,
মাত্র পাঁচ হাজার টাকা এই কোয়ালিটির কবুতর।
এই কোয়ালিটির মাদি ভাই।
দর্শক ব্ল্যাক চেকার মুন্ডিয়ান অ্যান্ডোলিজেন ব্লাডের দর্শক দেখেন মাদিটার পায়ের পশম কতটুক নিচে নামছে। বড় ভাই স্প্যানিশ দিয়ে তো পাগল বানা নেবেন ভাই,
ভাই হ্যাঁ রে, আজকে ভাই সব কালেকশন স্প্যানিশের ভাই।
সব কালেকশন স্প্যানিশ।
এটা মাদি, ওটা নর ভাই।
নটটা দেখায় পরে মাদি দেখাবো দর্শক, দেখেন আগে খালি কবুতর। এটা মাদি, বয়স কেমন?
হ্যাঁ এটা মাদি, বয়স ভাই মাত্র চার পাঁচ পরে আছে।
মাত্র চার পাঁচ পর। দর্শক ডিম বাচ্চার আর টেনশন করা লাগবে না, ডিম বাচ্চা নিয়ে ভয় পাওয়া লাগবে না।
হ্যাঁ ভাই, হুম হুম, মাত্র চার পাঁচ পরে আছে ভাই।
দেখেন মাত্র চার পাঁচ পরে আছে। দেখেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরগুলো স্প্যানিশ। ফিরোজ ভাই তো স্প্যানিশের জন্য এমনি স্পেশাল, এটা আপনারা সবাই বলেন আর আপনারা সবাই জানেন। ম্যাক্সিমাম স্প্যানিশ পটার এই এই চ্যানেলে পাচ্ছেন আপনারা ফিরোজ ভাইয়ের কবুতরগুলো। কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা আজকে মাত্র ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
হাই হাই মাত্র পঁচিশশো টাকা।
ভাই খালি কোয়ালিটি দেন ভাই, কোয়ালিটি দেন, একদম দমাদার কোয়ালিটি।
একদম এটা মাদি, এটা নর, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
নরমাদি শিওর আছে।
হ্যাঁ ভাই নর্মাদি শিওর আছে, এই যে মাদি বাচ্চা,
নর চার পাঁচ পরে কবুতর নর ফাটা লইতেছে দর্শক।
কোয়ালিটি দেন ভাই,
ঠিক আছে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা
ভাল লাগতেছে তো ভাই, সরাইতেই মন চাইতেছে না। বড় ভাই কি দিলেন এটা?
ভাই। ভাই সুমা ভাই, হ্যাঁ ভাই,
সোহুমা। এটা কি জিএনএসটা?
যে ভাই এটা হলো হোমোজেনাস।
হোমোজিএনএস দর্শক, হোমোজিএনএস দর্শক, হোমোজিএনএস দর্শক দেখেন এটা নটটা হিউজ সাইজ দর্শক, এটা মাদিটা।
হ্যাঁ হ্যাঁ হোমোজেনাস। হ্যাঁ এটা নটটা, এটা মাদিটা ভাই।
ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করবে।
ভাই ডিম বাচ্চা করা কবুতর, নিজের বাচ্চা নিজে করবো ইনশাল্লাহ।
কত চান পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা ভাই।
হেই সোহুমা, সোহুমা দর্শক মাত্র দুই হাজার টাকা।
ভাই আজকে সব কম দামে দেবো ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরগুলোর। বড় ভাই
ভাই অবশেষে স্টেশন গুলো ডিম পাইয়ে ফেললাম ভাই।
অবশ্যই গত সপ্তাহে বলছিলেন যে স্টেনসিল ডিম দিবে দিবে, আজ এইবার দর্শক আমরা কিন্তু ডিম অলরেডি পেয়ে গেলাম।
ডিম দিবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গতকালকে দিছে, আবার আজকে একটা ডিম দিবে ইনশাল্লাহ
গতকালকে একটা ডিম দিছে, আজকে আবার ইনশাল্লাহ আরেকটা ডিম দিবে। এটা কি কালার যেন বলছিলেন?
ভাই। Stencil colour.
Stencil colour. ভাই আজকে একটু কম টম করে যদি দেন। বাচ্চাটা আছে না? ও মা গো, বাচ্চাটা আছে না ভাই?
হ্যাঁ বাচ্চাটা আছে ভাই, বাচ্চাটা এটার সাথে রাখবো না, এটারটা এটার পেয়া ভাই।
ও আজকে এইটারটা আলাদা থাকবে না।
হুম হুম,
কোয়ালিটি কি দর্শক দেখেন। ডিমটা দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই ডিমটা দিয়ে দেবো ভাই।
কত চান জোড়াটা ভাই?
ভাই আমি এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাইছি।
এবার আলোচনা সাপেক্ষে থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক স্টেনসিল এই পেয়ারটা যারা নিবেন ডিম সহ আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ অবশ্যই নিরাপদে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। বড় ভাই একাই ডাকে ভাই।
ভাই একাই রাখবো ভাই, এটা সাইজ কিন্তু এক হাত ভাই। আফসান ডিজেল থেকে আসছে, এটার বাবা মা হচ্ছে আপনার স্পেন থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে?
হুম হুম স্পেন থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ স্পেন থেকে ইম্পোর্ট করা,
দর্শক দেখেন একা একাই ডাকতেছে, আর ঝোলটা দেখেন একদম পুরা ফ্লোরের সাথে টাচ খায় দেখেন মাশাল্লাহ।
টাচ খাওয়া যাবো রাইট
কত চান নটটা ভাই?
ভাই। মাত্র পঁয়ত্রিশশো টাকা নোটটা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা নট। দর্শক কোয়ালিটি দেখবেন, মেন হচ্ছে কোয়ালিটি দর্শক।
হ্যাঁ এক্স্যাক্ট কোয়ালিটি ভাই। কমেরটা এক হাত বড়, এই নটটা হ্যাঁ
এই এই নটটা হুম পুরো এক হাত সাইজ দর্শক, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা
দেখেন অবস্থাটা, দেখেন কবুতরটার। বড় ভাই গ্রেভার লেস মাদি কবুতর বিউটি দর্শক।
ভাই। হ্যাঁ মাদি কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ মাত্র কিন্তু সাত পরে আছে ভাই। এটা কিন্তু কোয়ালিটি আরো সুন্দর হবে, এটা মল্টিংটা গেলে একদম চমৎকার হবে ভাই, ওভার লাইট কালারের বিউটি মাদি কবুতর রাইট।
হুম হুম গ্রেভারলেস বিউটি মাদি কবুতর দর্শক, মল্টিং এ আছে। মল্টিংটা হইলে এই যে দেখেন, এই যে চিকচিকটা কিন্তু এই সাইডটা বাড়ছে, এই সাইডটা কিন্তু নাই।
হুম হুম নাই
এই মল্টিং হইলে এই সাইডে চিকচিকটা আবার এই দিকটায় চলে আসবে, তখন দেখতে দেখবেন আরো অনেক সুন্দর লাগবে। এখনই ওভারলাইট কালারের মাদিটা কত চান ভাই?
ভাই, মাদিরা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা গ্রেভারলেস বিউটি ওভারলাইট কালারের সাত পরের মাদি দর্শক, একদম ইয়ং বার্ড।
হ্যাঁ ভাই হুম হুম
ফিরোজ ভাই
ভাই
কি ব্যাপার ভাই?
ভাই মাদির নটটা হচ্ছে হোমোজিনিয়াস ভাই।
নটটা হচ্ছে হোমোজিএনএস না দর্শক?
হ্যাঁ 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 মাদিরা হচ্ছে হোয়াইট ভাই।
দেখ মাদিটা হোয়াইট, মাদিটাও মাদিটা কি কি কবুতর এগুলা?
হ্যাঁ ভাই। ভাই স্প্যানিশ পোটার ভাই।
স্প্যানিশ পোটার দর্শক, আমরা ভিডিওর কাছে এই কারণে দেখালাম যে কবুতর ডাক এবং অ্যাক্টিভিটি সবই আপনারা দেখতে পারবেন। রানিং পেয়ার কয় পরে আছে?
হ্যাঁ না ভাই বাচ্চা ভাই, ভাই সাত আট পরে আছে।
সাত আট পরে বাচ্চা এমনি ডাকে।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা ভাই আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
কত চান এই জোড়াটা? মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই প্যাডটা দিয়ে দেবো ভাইয়া।
মাদিটা হোয়াইট, নটটা হচ্ছে হোমোজিএনএস, মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ হোমোজিনিয়াস রাইট
বড় ভাই আবারও বিউটি দর্শক, আবারও বিউটি।
ভাই। হ্যাঁ ভাই আবারও বিউটি ভাই।
মাদিটা ডান, নটটা ব্ল্যাক।
ইয়েস।
দর্শক কোয়ালিটি দেখেন কবুতরগুলার, কবুতর কোয়ালিটি দেখেন, একদম জেড ব্ল্যাক, একদম পুরো ডার্ক চকলেট, পুরো ক্যাডবেরি ডেরি মিল্ক, পুরাই পুরা
হুম জিরাফ গুলা ভাই দেখেন না, কবুতরের কোয়ালিটি দেন একদম চমৎকার।
একদম পুরা জিরাফ গলা। দাঁড়াইছে কিভাবে, মনে হচ্ছে নরের চাইতে মাদি সেরা, আবার মনে হচ্ছে মাদির চাইতে নর সেরা, এরকম লাগতেছে।
মাঝে নসেরা রাইট। হ্যাঁ
সাইজটা অনেক বড়, সেম টু সেম। কত চান ভাই
ভাই মা দাম মাত্র আজকে পঁচিশশো টাকা জোড়া।
জোড়া? আচ্ছা ধরেন অনেকের কাছে ব্ল্যাক মাদি আছে, নরটা বেচবেন কত?
অবশ্যই পনেরোশো টাকা মাত্র ভাই।
আর কারো কাছে নর আছে, ডানটা বেচবেন?
অবশ্যই পনেরোশো টাকা মাত্র ভাই।
আলাদা নিলে পনেরোশো, জোড়া নিলে পঁচিশশো টাকা।
জোড়া নিলে মাত্র পঁচিশশো ভাই, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ওকে দর্শক কোয়ালিটি দেখছেন, খালি খালি কোয়ালিটি দেখেন বিউটির। বড় ভাই হোয়াইট,
ভাই। হ্যাঁ ঠোঁটটা লাল দেখছেন, লাল গিয়ারের গেনাডেনো ভাই কবুতর ভাই, খুব কষ্ট করে খামার থেকে অ্যারেঞ্জ করছি ভাই।
ঠোঁটটা কি লাল দেখেন, গানাডিনো।
গানাডিনো ভাই চমৎকার কোয়ালিটি ভাই দেখেন।
ফিরোজ ভাইয়ের পটারগুলো দর্শক খেয়াল করছেন, প্রতিটা পটার একটার চাইতে আরেকটা সুন্দর দেখেন। এটা কিন্তু মাদিটা, মাদিটা বেরোয়ার জন্য ছটফট করতেছে।
হ্যাঁ এটা মাদিটা চটপট করতেছে।
তুমি এদিক যাও। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ ভাই এই যে দেন না মাদি মুখ নিতেছে, ডিম বাচ্চা সপ্তাহখানিকের মধ্যে করবো ইনশাল্লাহ ভাই।
হুম কত চান জোড়াটা?
জোড়াটা একদম রিজনেবল প্রাইসে দেবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা
মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন দর্শক পুরো সাত দিন থেকে দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেয়, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ডিম পারবো, মাত্র আট হাজার পাঁচশো টাকা রাইট।
ঠিক আছে ফিরোজ ভাই,
ভাই কিচকিচে কালো, দুইটাই ইম্পোর্টেড, ঠিক আছে?
দুইটাই ইম্পোর্টেড,
দুই হাজার একুশের ট্যাগ লাগানো আছে, এই যে একটা ট্যাগ, এই যে একটা ট্যাগ, দুইটাই ট্যাগ লাগানো আছে।
দুইটাই দুই হাজার একুশের।
হ্যাঁ দুই হাজার একুশের ট্যাগ ভাই।
দর্শক এটা হচ্ছে ব্ল্যাক বিউটি তিন নাম্বার পেয়ার।
হ্যাঁ তিন নাম্বার পেয়ার,
প্রথম ছিল ব্ল্যাক বিউটি, এরপর ছিল ডান আর ব্ল্যাক, এবার হচ্ছে ফুললি ব্ল্যাক।
Fully black.
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা নাম্বার বলে দিবেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
হুম হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং? এই যে দর্শক নটটা, এই যে মাদিটা, দুইটাই ইম্পোর্টেড, সেম চোখের, দুইটাই সেম চোখ, একদম কুচকুচে জেড ব্ল্যাক।
হুম দুইটাই লাল চোখের, সেম চোখ। হ্যাঁ রাইট,
কত চান ভাই পেয়ারটা?
জেড ব্ল্যাক ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ মিয়া,
ভাই আজকে সব কম দামে দেবো, পেলাম না ভাই, আজকে যা আছে সব।
ইম্পোর্টেড কবুতর
হ্যাঁ ভাই ইম্পোর্টেড কবুতর মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো। ইম্পোর্টেড কবুতরের কোয়ালিটিগুলো দেখছেন, এগুলো দেখতেই অন্যরকম। আমাদের বিডি থেকে ইম্পোর্টেডগুলো দেখতেই অন্যরকম, ওনারা যে কাজগুলো করে দেখেন, শেপ দেখেন খালি, মাশাআল্লাহ। তিন হাজার পাঁচশো টাকাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
ওকে। ও বড় ভাই, এত অ্যাক্টিভ কবুতর, যেটা ধরি সেইটাই ডাকে খালি।
ভাই ভাই ডাকাডাকি লেগে বিখ্যাত ভাই।
স্প্যানিশ কবুতর, একটা হচ্ছে ব্লুবার
হ্যাঁ হ্যাঁ স্প্যানিশ পটার। হ্যাঁ আরেকটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক।
হ্যাঁ
আচ্ছা, ব্লুবার নটটা আর ব্ল্যাক মাদিটা, জোড়াটা কত চান? আলাদা করে কত চান?
মাত্র মাত্র দুই হাজার টাকা ভাই।
তাই মিয়া, এত অধৈর্য হয়ে গেলে কেমনে হবে ভাই?
ভাই অধৈর্য না ভাই, আজকে যেটা কম দামে দেওয়ার ওটা কম দামে দিতেছি, যেটা দাম দেওয়ার ওটা দামে দিতেছি ভাই, বুঝতে হইব কোয়ালিটি আর দাম।
কোয়ালিটি বুঝতে হবে সঠিক দর্শক।
হ্যাঁ
আচ্ছা, আলাদা নিলে কত চান?
ভাই আলাদা নিলে নটটার দাম পনেরোশো টাকা, মাদিরার দাম যান এক হাজার টাকা,
মাদিটা এক হাজার, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা যান।
দর্শক ব্ল্যাক নর থাকলেও দিতে পারেন, যেইটা মন চায় সেটা দেন, বাচ্চা কিন্তু নরের মতোই আসবে।
হ্যাঁ অবশ্যই এক হাজার টাকা, পনেরোশো, মাত্র দুই হাজার।
মাত্র এক হাজার আর হচ্ছে পনেরোশো, জোড়া নিলে মাত্র দুই হাজার। দর্শক ব্ল্যাক রেসার কিন্তু আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে, একদম পুরো ব্রিডিং করতেছে দেখেন। ফিরোজ ভাই, আফসান গ্রিজেল বাচ্চা সহ, এগুলো কি রেসার?
ভাই আফসান গিজের বাচ্চা সহ ভাই। হ্যাঁ ভাই রেসার ভাই।
দর্শক খাবার চাচ্ছে বাচ্চা।
হ্যাঁ খাবার চাচ্ছে বাচ্চা, আমি আপনার একটু দেখাই দিই চোখগুলো এগুলার।
দর্শক আমরা
হ্যাঁ এই দেখেন আনার চোখের কবুতর, টপ কোয়ালিটি ভাই। এই যে দেখেন, এই দেখেন দুইটা চোখই খুব সুন্দর।
আনার চোখের কবুতর, এটা নটটা
এটা নটটা ছটপটে কবুতর, বিগ সাইজের কবুতর ভাই, যারা ফোস্টারিং করার জন্য নিতে চান তারাও নিতে পারবেন, ঠিক আছে?
দেখেন, একদম আনার চোখের কবুতর।
হ্যাঁ এগুলা নিয়ে রেস করাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আবার ডিমের জন্য প্রস্তুতি নিতেছে ইনশাল্লাহ, আবার ডিম বাচ্চা করে ফেলবো ভাই।
কত চান জোড়াটা?
ভাই জোড়াটা বাচ্চা সহ ভাই মাত্র দুই হাজার টাকা।
বাচ্চা সহ,
হ্যাঁ বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
বাচ্চা সহ দর্শক মাত্র দুই হাজার টাকা। দর্শক যাদের পছন্দ অবশ্যই নিন।
বাচ্চাটাও কিন্তু এই যে ভাই এক একটা বাচ্চা লাগে কিন্তু এক হাজার টাকা পিস লাগে শুধু বাচ্চা, এই দেখছেন বাচ্চা নিয়া এটারে কিন্তু নিয়া সাথে সাথে ইয়া করতে পারবো, হ্যাঁ ছাড়তে পারবো।
দেখেন পুরা হুবু বাবা মায়ের মতো আসছে, পুরা বাবা মায়ের মতো আসছে না
এই যে সর্বোচ্চ নিজে নিজে বাচ্চা খেতে পারে ভাই।
এই বাচ্চা,
হ্যাঁ এই বাচ্চা নিজে নিজে খেতে পারে, সর্বোচ্চ মনে করেন যে পনেরো দিন যাবো, পনেরো দিন পরে আপনি ছাড়তে পারবো এই বাচ্চা।
ছাড়তে পারবেন মাত্র দুই হাজার টাকায় বাচ্চা সহ আফসান গ্রিজেল রেসার।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ভাই। হ্যাঁ রেসার
বড় ভাই এটা কি ভাই?
ভাই ভাই এটা হচ্ছে ফিলব্যাক।
ফ্রিলব্যাক নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ মাদি কবুতর ভাই।
দর্শক ফ্রিলব্যাক দেখেন আড়াই প্যাচের আছে না?
হ্যাঁ পুরা আড়াই পিস ভাই।
দেখেন পুরাই আড়াই প্যাচ, ব্ল্যাক শেডেল ফ্রিলব্যাক।
হ্যাঁ হ্যাঁ মাত্র এক হাজার টাকা মাদিরা ভাই।
কত চান মাদিটা? মাত্র এক হাজার টাকায় ব্ল্যাক শ্যাডেল ফ্রিলব্যাক মাদি, মাত্র এক হাজার টাকা।
ফিলব্যাক মাদি, রাইট,
রানিং মাদি না?
রানিং মাদি ভাই।
ঠিক আছে ভাই।
ভাই Indonesian racer right, running pair ভাই।
Andalusian racer running pair. দর্শক অ্যান্ডালুজিয়ান রেসার রানিং পেয়ার, এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিরা, এটা নটটা। হ্যাঁ কোয়ালিটিটা কালারটা কি ভাই দেখেন,
কালারটা দেখছেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালার মাশাআল্লাহ।
ঠিক আছে। এই যে কোনো ভাই যদি একসাথে নেয় আজকে মাত্র দুই হাজার টাকা ভাই।
এটা কি দিলেন?
এটা নর কবুতর রেসার।
সবজি রেসার নর।
হ্যাঁ একদম যারা রেস করাইতে চান এমন একটা নর দিয়ে দিলাম যাতে ভাইয়ের নাম কয় যে ভাই না ভাই একটা কবুতর দিছি।
হুম কবুতর দিছেন দর্শক। আফসান অ্যান্ডালুজিয়ান রেসার রানিং পেয়ার, সবজি রেসার নর, তিন পিস প্যাকেজ মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ আর আর সবজি রেসারের নর কবুতর মাত্র দুই হাজার টাকা ভাই।
দেখেন দর্শক মাদি কিন্তু যে খাওয়া দাওয়া ব্যস্ত, দেখেন এই যে মাদি খাওয়া দাওয়া ব্যস্ত কিন্তু দর্শক দেখেন যে কোনো সময় ডিম পেড়ে দিবে না, যে কোনো সময় ডিম পেড়ে দিবে দর্শক।
হ্যাঁ ভাই অবশ্যই
মাত্র দুই হাজার টাকায় ফুল প্যাকেজ। বড় ভাই এক্সিবিশন, ব্ল্যাকটা নর, ডানটা মাদি।
ভাই। এক্সিবিশন ভাই, ব্ল্যাক টেনার মাদি
দর্শক কোয়ালিটি দেখছেন কবুতরগুলার, একটু ভালোভাবে দেখেন, নটটা দেখেন আগে, এবার হচ্ছে মাদিটা। কত চান ভাই জোড়াটা?
ভাই। জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ফুল রানিং কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, ফুললি রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক। মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক দেখেন। ফিরোজ ভাই বিউটি আফসান গ্রিজেল নর না মাদি?
ভাই বিউটি ভাই, আচ্ছা হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার নর কবুতর ভাই।
আফসান গ্রিজেল বিউটি নর কবুতর দর্শক, মাদি দিলে জোড়া নিবে না দর্শক।
অবশ্যই ভাই।
এর আগে দেখলাম আফসান গ্রিজেল বিউটি জোড়া, আর এখন হচ্ছে আফসান গ্রিজেল বিউটি সিঙ্গেল নর। কত চান নরটা ভাই?
ভাই নটটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আফসান গ্রিজেল বিউটি নর দর্শক।
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।